আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এই কাজটি করতে গিয়েছিলাম মানিকগঞ্জ সাটুরিয়া সেনাবাহিনী ভাইয়ের বাড়িতে। অনেক দক্ষতার সাথে আমরা এই কাজটি করে আসছি এবং আমরা এই কাজটি করেছি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আপনারা অনেক ভিডিওতে দেখছেন, জানেন, শুনেন, বোঝেন। আমাদের প্রায় এরকম আরও সাত আটটি ডিজাইন আছে। এটি হলো R F L P V C panel ceiling, যাহা আমা আমরা অনেকে বলি প্যানেল ডেকর। আমরা এই সিলিংয়ের কাজগুলো করে থাকি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে। আমরা এখানে সাত পাঁচটি রুমে সিলিংয়ের কাজ করতে আসছি। দুইটি রুম, দুইটি বার বারান্দার দুটি রুম, একটি কিচেন রুম, দুটি বাথরুম। তো প্রিভিয়াস আপনারা যারা এরকম এরকম নতুন নতুন আপডেট আপডেট ডিজাইনের সিলিংয়ের কাজ করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আমরা এই কাজটি করে আসছি আপনার একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট এবং আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আমরা আমাদের এরকম আরও প্রায় ছয় সাতটি ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে এবং আমাদের সাথে কথা বলে ডিজাইনগুলো কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি এবং আমরা এই সিলিংগুলো যেভাবে লাগাই, যা আপনাদেরকে বলতেছি, আমরা এই সিলিংগুলো লাগাই আপনার অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে। অ্যালুমিনিয়াম চ্যানেল আলফা এ গ্রেডের অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে আমরা এই সিলিংয়ের কাজগুলো অনেক দক্ষতার সাথে করে থাকি। এবং আপনারা যারা এরকম ভিডিও অনেকে দেখছেন, তো সব ভিডিও কিন্তু এক হয় না, কাজের কাজে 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 বেশ কম আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হাতের কাজ আপনি বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। আপনারা অনেক ভিডিও দেখছেন, আমরা এই কাজে কোনো একটা টাকাও অ্যাডভান্স গ্রহণ করি না। এবং আপনি আপনার কাজ বুঝে নেবেন, আপনার মন মতো, আপনার তৃপ্তি মিটাই নেবেন আমাদেরকে, আমাদের সাথে আমাদের দক্ষতার সাথে কাজ করে। আপনার কাজ বুঝে নেওয়ার পরে আমাদেরকে টাকা দিবেন, এর আগে আমাদেরকে একটা টাকাও দেওয়া লাগে না। আপনারা অনেক ভিডিও দেখছেন ভাই। তো প্রিভিয়াস আপনারা অনেকে জানেন, অন এখন অনলাইনের যুগ, আপনারা অনেকে বলতেছেন প্রবাসী ভাইয়েরা যে মালামাল ভালো হবে কি না, আমি তো মালামাল দেখলে ভালো হতো, না দেখলে ভালো হতো, কীভাবে যাচাই বাছাই করবে অনেকে সময় পাইতেছেন না। তো প্রিভিয়াস আপনি এ সবার মতো আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে অনেকগুলো হাজার হাজার ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে যার কাছে ভালো মনে হবে তাকে দিয়ে কাজ করাবেন। আমি তো আর বলতেছি না যে আমাকে দিয়ে কাজ করান, না, আপনার কাজ আপনি করাবেন, যাকে দিয়ে তাকে করাবেন। তো আমরা এই কাজটি করে আসছি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এবং আপনারা যারা কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আমরা এই কাজগুলো করে আসছি অনেক দক্ষতার সাথে, পাঁচ বছর যাবৎ আমরা এই কাজগুলো করে আসতেছি। তো প্রিভিয়াস ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আপনাদের যদি মনোভূত হয়, আপনারা আমাদেরকে দিয়ে কাজ করাই নিতে পারবেন। এবং আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের সাথে সদস্য হয়ে যান এবং আমাদের ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম আরও আমাদের প্রায় অনেকগুলো ডিজাইন আছে, আরও নতুন নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা দেখতে থাকেন।
আমি বুঝতে পারি না, তুই ভাবছস আমি তোরে এখন ভালোবাসি না। ঠিক আছে ভালো থাক, তুই আমায় চাই না, সারা জীবন আমি যাবো তোরে ভালোবাসা। না না না, বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, না বুঝিয়া তোর প্রেমেতে দিলাম মন প্রাণ। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, না বুঝিয়া তোর প্রেমেতে দিলাম মন প্রাণ। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান।